মুহতারাম হাজিরিন, তবে আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষ বিশেষ কিছু বড় বড় নিয়ামত দিয়ে রেখেছেন। এই নিয়ামতের শুকর অবশ্যই আদায় করতে হবে। যেরকম আমাদের শরীরের মধ্যে মাথা থেকে পা পর্যন্ত যদি আমরা খেয়াল করি, তাহলে অগণিত অসংখ্য নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে রেখেছেন। কথা ঠিক কিনা জোরে বলেন। আমাদের শরীরের মধ্যে যেই নিয়ামত রয়েছে, সেই নিয়ামতের মধ্যে একটা বড় নিয়ামত হলো আমাদের মুখের ভাষা। আমাদের মুখের কি ভাষা? আল্লাহ তাআলা আমাদেরকে একটা বয়ান দান করেছেন, একটা ভাষা দান করেছেন, যা অন্য কোনো প্রাণীকে আল্লাহ তাআলা দান করেন নাই। শুধু মানুষ জাতিকে আল্লাহ তাআলা ভাষা দান করেছেন, বয়ান দান করেছেন। আল্লাহ তাআলা সূরাতুর রহমানের চতুর্থ নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লামাহুল বায়ান, আমি মানুষ জাতিকে ভাষা দান করেছি, বয়ান দান করেছি, এত সুন্দর ভাষা দান করেছি, এত সুন্দর বয়ান দান করেছি, যা অন্য কোনো প্রাণীকে দান করি নাই। সুবহানাল্লাহ বলেন। আমরা যদি এই নিয়ামতের সঠিক ব্যবহার করতে পারি, সঠিক কাজে যদি আমাদের এই নিয়ামতটাকে আমরা, আমাদের জবানটাকে, আমাদের মুখের ভাষাটাকে যদি আমরা সঠিক কাজে ব্যবহার করতে পারি, তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি নাজাত পেয়ে আল্লাহ তাআলার জান্নাতি মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমাদের জবানটাকে যদি আমরা সঠিক কাজে ব্যবহার করতে পারি, জবানটাকে যদি হেফাজত করতে পারি, খারাপ অশ্লীল কথা থেকে যদি আমাদের জবানটাকে হেফাজত করতে পারি, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি নাজাত পেয়ে আল্লাহ তাআলার জান্নাতি মেহমান হয়ে যাবেন। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কাছে একটা চিঠি লিখছেন। চিঠির মধ্যে লিখে দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে দিয়েছেন, মান সামাতা নাজা, যে চুপ থাকবে সে নাজাত পেয়ে আল্লাহ তাআলার জান্নাতি মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তো উম্মতের কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি লিখছে। চিঠি যায় এক বুজুর্গ ব্যক্তির হাতে যায় পৌঁছাইছে। বুজুর্গ ব্যক্তি চিঠি গুছায়া দেখে, চিঠি খুইলা দেখে, চিঠির মধ্যে লেখা মান সামাতা নাজা, যে চুপ থাকবে সে নাজাত পেয়ে আল্লাহ তাআলার জান্নাতি মেহমান হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই কথা তো মিথ্যা হতে পারে না। তো বুজুর্গ ব্যক্তি বলে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি পাঠাইছেন, আজকে থেকে আমি এই চিঠির উপরে আমল শুরু করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমি আর অহেতুক কোনো কথা বলবো না, আমার এই জবান দ্বারা খারাপ কোনো কথা উচ্চারণ করব না, শুধুমাত্র মালিকের জিকির করব, মালিকের কোরআন তিলাওয়াত করব, মালিককে ডাকবো। এছাড়া আমি আর আমার জবান থেকে অন্য কোনো কথা উচ্চারণ করব না। তো বুজুর্গ ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি পাওয়ার পর, যেই দিন হাতে চিঠি পাইছে, চিঠি পাওয়ার পর বুজুর্গ ব্যক্তি বলতেছে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি পাঠাইছেন, চিঠির মধ্যে লিখে দিয়েছেন, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পেয়ে আল্লাহ তাআলার জান্নাত মেহমান হয়ে যাইবে। আমি আজকে থেকে চিঠির উপরে আমল শুরু করলাম, আর কোনোদিন অহেতুক কোনো কথা বলবো না, আমার জবান থেকে কোনো খারাপ কথা উচ্চারণ করব না, অশ্লীল কথা উচ্চারণ করব না। বুজুর্গ ব্যক্তি চিঠির উপর আমল শুরু করে দিলেন। এক বছর নয়, দুই বছর নয়, 21 বছর পর্যন্ত বুজুর্গ ব্যক্তি ওই চিঠির উপর আমল করলেন। 21 বছর পর্যন্ত ওই বুজুর্গ ব্যক্তি চিঠির উপর আমল শুরু করলেন। 21 বছর পর্যন্ত চিঠির উপরে আমল করার পর একদিন বুজুর্গ ব্যক্তি ইন্তেকাল করে আল্লাহ তাআলার জান্নাতি মেহমান হয়ে আল্লাহ তাআলার দরবারে চলে গেলেন। দুনিয়ার মধ্যে ভালো মানুষের কাছে ভালো খবর থাকে, খারাপ মানুষের কাছে যেরকম খারাপ খবর থাকে, ডাকাতের কাছে যেরকম ডাকাতের খবর থাকে, ওইরকম দুনিয়ার মধ্যে এক বুজুর্গ ব্যক্তির কাছে আরেক বুজুর্গ ব্যক্তির খবর থাকে। ওই যে দুই যুগ পর্যন্ত 21 বছর পর্যন্ত যে বুজুর্গ ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠির উপরে আমল কইরা মৃত্যুবরণ করছেন, তো আরেক বুজুর্গ ব্যক্তি স্বপ্ন দেখতেছেন, ওই চিঠির আমলকারী বুজুর্গ ব্যক্তি আল্লাহ তাআলার জান্নাতি মেহমান হইয়া কবরের মধ্যে সুখে শান্তিতে আরাম আয়েশে বসবাস করতেছে। সুবহানাল্লাহ। তো আরেক বুজুর্গ ব্যক্তি স্বপ্ন দেখতেছে যে বুজুর্গ ব্যক্তির কবরের মধ্যে আল্লাহ তাআলার জান্নাতি মেহমানদারি হইতেছে। বুজুর্গ ব্যক্তি স্বপ্ন মাধ্যমে বুজুর্গ ব্যক্তিকে জিজ্ঞেস করতেছে, ভাই, আপনি এমন কি আমল করছেন যে আমল করার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি মৃত্যুবরণ করতে দেরি হয়েছে, কিন্তু আপনাকে জান্নাতি মেহমান হিসেবে আল্লাহ তাআলা কবুল করতে দেরি করেন না। তো বুজুর্গ ব্যক্তি বলতেছে, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেখা একটা চিঠি পাইছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠির মধ্যে লিখে দিয়েছিল, মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকবে, তার জবানটাকে হেফাজত করবে, সে নাজাত পেয়ে আল্লাহ তাআলার জান্নাতি মেহমান হয়ে যাইবে। যেই দিন আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চিঠি পাইছি, পাওয়ার পর থেকে আমি ওই চিঠির উপরে এক যুগ নয় দুই যুগ পর্যন্ত আমল করে কবরের মধ্যে আইছি। সুবহানাল্লাহ বলে। দুই যুগ পর্যন্ত চিঠির উপরে আমল কইরা আমি কবরের মধ্যে আইছি। কবরের মধ্যে আসা মাত্রই আল্লাহ তাআলা আমার কবরের সাথে জান্নাতের সংযোগ করতে দেরি করেন নাই। আমার কবরের মধ্যে জান্নাতি মেহমানদারি হইতেছে। একটা আমল করার কারণে আল্লাহ তাআলা আমাকে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নিয়েছেন। পয়গম্বর বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠির উপরে আমল করার কারণে আল্লাহ তাআলা তাকে নাজাত দিয়ে জান্নাতি মেহমান বানায় দিয়েছে। কবরের মধ্যে বসে ওই বুজুর্গ ব্যক্তি, দুনিয়ার জমিনের বুজুর্গ ব্যক্তিকে আবার বলতেছে, ভাই, আমাকে যখন কবরের মধ্যে রাইখা সবাই চলে গিয়েছে, ফেরেশতারা যখন সওয়াল জবাব নেওয়ার জন্য কবরের মধ্যে আসছে, আয়েশা ফেরেশতারা আমাকে জিজ্ঞেস করতেছে, মার রব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কি? তখনও আমি চুপ ছিলাম, কোনো কথা বলি নাই। দুনিয়াতেও কারোর সঙ্গে কোনো কথা বলি নাই, শুধু মালিকের জিকির করেছি, মালিককে ডাকছি, মালিকের কোরআন তিলাওয়াত করেছি। যখন ফেরেশতারা কবরের মধ্যে এসে আমাকে বলতেছে, মার রব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? তখন আমি চুপ ছিলাম। এক ফেরেশতা আরেক ফেরেশতাকে ডাক দিয়া বলে, কি আজব মেয়েদের আগমন!
জীবনে কত মাইয়িত দেখলাম, প্রশ্ন করার সাথে সাথে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করেছে, কিন্তু কি আজব মাইয়িতের কবরের মধ্যে আগমন আসছে, যে মাইয়িতকে বারবার জিজ্ঞেস করতেছি, মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? বারবার প্রশ্ন করার পরেও তার জবান থেকে প্রশ্নের কোনো উত্তর আসে না। ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আল্লাহ, কি আজব মাইয়িতের আগমন! কবরের মধ্যে একজন বুবা মাইয়িত আসছে, বুবা মাইয়িত। বারবার তাকে প্রশ্ন করতেছি, মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কি? বারবার প্রশ্ন করার পরেও বান্দায় কোনো জবাব দেয় না। আল্লাহ, কি করব? গুতা টুতা দিমুনি, মার টার দিমুনি। আমার আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে, ও আমার ফেরেশতারা, সাবধান, ওইটা আমার পেয়ারা বান্দা, ওইটা আমার ওলি, তার সাথে বেয়াদবি করিস না। আল্লাহু আকবার বলে। তোরা বারবার আমার বান্দাকে, আমার ওলিকে প্রশ্ন করেছিস, মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? আমার বান্দা তোদের প্রশ্নের উত্তর দেয় নাই। আমি আল্লাহ আমার বান্দাকে জিজ্ঞেস করে দেখি কেন কথা কয় না। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই ওলিকে ডাক দিয়ে বলতেছে, বুজুর্গ ব্যক্তিকে ডাক দিয়ে বলতেছে, বান্দা, ফেরেশতারা তোকে বারবার জিজ্ঞেস করতেছে, মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে। বারবার প্রশ্ন করার পরেও কেন উত্তর দেস না, তোর সমস্যা কি? বুজুর্গ ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন কে ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার দোস্তের একটা চিঠি পাইছিলাম, তোমার দোস্ত একটা চিঠি লিখছিল, মান সামাতা নাজা, যে চুপ থাকে।
সে নাজাত পায়। তোমার দোস্তের চিঠি যখন আমার হাতে আইসা পৌঁছাইছে, যেদিন আমি তোমার দোস্তের চিঠি পাইছি, চিঠি পাওয়ার সাথে সাথে ওই চিঠির উপরে এক যুগ নয়, দুই যুগ পর্যন্ত, 21 বছর পর্যন্ত চিঠির উপরে আমল করেছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ, চিঠির উপরে আমল করেছি, তোমার নামের জিকির করেছি, তোমাকে ডাকছি আল্লাহ। দুনিয়াতে কারো সঙ্গে কোনো কথা বলি নাই, যতটুকু কথা আল্লাহ তোমার সঙ্গে বলেছি, আল্লাহ তোমার দোস্তের চিঠির উপরে 21 বছর পর্যন্ত আমল কইরা তোমার কবরের মধ্যে আইছি আল্লাহ। কবরের মধ্যে যখন ফিরিস্তারা আমাকে প্রশ্ন করতেছে, মান রাব্বুকা, মা দীনুকা, ওয়া মান নাবিয়ুকা, দুনিয়াতে আমি কারো সঙ্গে কোনো কথা বলি নাই। কবরের মধ্যে যখন ফিরিস্তারা আমাকে প্রশ্ন করতেছে, তখন আমি চুপ ছিলাম, ডরে ভয়ে কথা বলি নাই। যদি কোনো উত্তর ভুল হয়।